কোম্পানির সব কিছু মনির নামে লিখে দেওয়ার কথা শুনে নওরিন এবার আকাশ থেকে পড়বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত মাশরাফি জুনিয়র নাটকের এক হাজার দুইশত বাইশতম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। কিন্তু তার আগে আপনাদেরকে একটা ব্যাড নিউজ দিয়ে নিচ্ছি, সেটা হচ্ছে আপনারা যে জালাল চৌধুরীকে দেখতে পাচ্ছেন না, তার সাথে সাথে এবার রুনা ম্যামকেও দেখতে পারবেন না। কারণ রুনা ম্যামকে দেখা যাবে সে জালাল চৌধুরীর যে আশ্রম রয়েছে সেই আশ্রমের উদ্দেশ্যে রওনা করার কারণে রুনা ম্যামকে আর সামনের যে এপিসোডগুলো রয়েছে তার মধ্যে দেখতে পারবেন না। আর অন্যদিকে মিজান সাহেবকে দেখা যাবে সেবার নওরিনের কাছে চলে আসবে এবং নওরিনকে বলবে, নওরিন আপনার সাথে আমার কিছু কথা ছিল। আর এই কথা শুনে রেগে যাবে নওরিন। নওরিন বলবে, শোনেন আপনি ভুলে যাবেন না যে আপনার বস মরে যাওয়ার সাথে সাথে আমি কিন্তু আপনার বস, সুতরাং আপনার বসের সাথে আপনি সম্মান নিয়ে তারপর কথা বলবেন। আর এই কথা শুনে সুজন বলবে, নওরিন তুমি এসব কি বলছো? তুমি যতই ওনার বস হও না কেন তুমি তো বয়সে অনেক ছোট। আসলে স্যার আপনি কিছু মনে করবেন না, বাবা মরে যাওয়ার পর থেকেই নওরিনের মাথায় কোনো কাজ করছে না, নওরিন পাগলের মতো কথাবার্তা বলছে, আপনি ওর কথায় কিছু মনে করবেন না। আপনি কি কিছু বলতে এসেছেন? আর এই কথা শুনে মিজান সাহেব বলবে, জি আমি বলতে এসেছি। আসলে স্যার মারা যাওয়ার আগে সে একটা কাগজে লিখে গিয়েছে যে তার অফিসের যত দায় দায়িত্ব রয়েছে, যত কার্যক্রম রয়েছে সব কিছু সে মনি নামে লিখে দিয়ে গেছে এবং শুধু অফিস নয়, তার বাড়ি গাড়ি যা কিছু রয়েছে সব কিছু মনি নামে হস্তান্তর করে গিয়েছে। আর এই কথা শুনে নওরিনকে দেখা যাবে সে পুরো আকাশ থেকে পড়বে। নওরিন বলবে, এসব আপনি কি বলছেন, আমি কিছুই বিশ্বাস করি না, এই সব কিছু আপনার বানোয়াট। আর অন্যদিকে মনিকে দেখা যাবে সে আবারও ক্রিকেট বোর্ডে যাবে তার ফিটনেস চেক করার জন্য। তখন নায়লা মনিকে দেখে বলবে, শোনো তুমি এসেছো ভালোই হয়েছে, সামনে তোমাদের একটি খেলা রয়েছে আর তোমরা যে দলের সাথে খেলবে তারা কিন্তু অনেক ডেঞ্জারাস দল, সুতরাং তাদের সাথে তোমাদের খেলার জন্য প্রিপারেশন নাও। আর এই ডেঞ্জারাস দলের কথা শুনে মনির পক্ষে যে খেলোয়াড়রা রয়েছে তারা অনেক ভয় পেয়ে যাবে। তারা বলবে, ওই ডেঞ্জারাস দলের সাথে আমরা কিভাবে খেলব? তখন নায়লা বলবে, শোনো খেলার আগে যদি ভয় পেয়ে যাও তাহলে কিছুতেই ওই খেলায় তোমরা জিততে পারবে না। তোমরা একটা কথা মাথায় রাখবে যে ওরা যত ড্যাঞ্জারাস হোক না কেন ওরা কিন্তু এশিয়া দলের কাছে একবার হেরে গিয়েছিল, সুতরাং ওদের সাথে খেলা কোনো ব্যাপারই না। আর এই কথা শুনে মনে বলবে, আমি কোনো ভয় পাচ্ছি না, আমি ওদের সাথে খেলার জন্য প্রস্তুত আছি। এইসব বলতে দেখা যাবে মনিকে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে মাশরাফি জুনিয়র নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।